ভারতের প্রধানমন্ত্রী narendra modi আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়। সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন narendra modi সহ উপস্থিত সবাই। বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী dr muhammad yunus। এ দৃশ্য চোখ জুড়িয়ে দিয়েছে কোটি কোটি বাঙালির।
আবারও কূটনীতির চমক দেখালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনামলে নানা দ্বিপাক্ষিক চুক্তি, চীনের মধ্যস্থতা ও আন্তর্জাতিক চাপে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ইস্যুতে কাজের কাজ কিছুই হয়নি। অথচ হঠাৎ করেই বদলে গেল দৃশ্যপট। মিয়ানমারের উপপ্রধানমন্ত্রীর মুখে প্রথমবারের মতো স্বীকৃতি এলো বাংলাদেশে আশ্রয় নেয়া ১,৮০,০০০ রোহিঙ্গা মিয়ানমারের নাগরিক। তাদের দেশে ফিরিয়ে নেয়ার উপযুক্ত মনে করা হচ্ছে। প্রশ্ন উঠেছে, এতদিন পর কি ঘটল যে মিয়ানমার হঠাৎ এই স্বীকৃতি দিল? সাবেক সরকার যেখানে বারংবার ব্যর্থ, সেখানে dr yunus কিভাবে ঘটালেন এমন অগ্রগতি?
দ্রব্যমূল্যের যে দাম, যে চাহিদা যেটা ছিল সেটা অনেক কম।
dr muhammad yunus উনি আমাদের দেশের সম্পদ শুধু নয়, উনি বিশ্বের সম্পদ।
এখন আমি মনে করি যে অন্যান্য যে আমাদের যে ঈদগুলো আমরা পালন করছি, ওই থেকে dr yunus-এর যে সাফল্যতা যে এইগুলো আছে, আমি মনে করি যে এই বছরটা খুব ভালো কাটছে।
যেইভাবে হেরে গেল narendra modi ডক্টর ইউনূসের কাছে, যেই কাজটি এই পর্যন্ত শেখ হাসিনা কখনোই করতে পারেননি, সেই কাজটি dr yunus এবার করিয়ে দিয়েছে সারা বিশ্বকে এবং বাংলাদেশকে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। একজন ছাত্রের কাছে টিচার গেলে যেভাবে দাঁড়িয়ে যায়, যেভাবে সম্মান দেয়, ঠিক সেইভাবে narendra modi এবার ডক্টর ইউনূসকে সম্মানটি দিয়েছে। এখন কোথায় সে ভারতের দালাল মিডিয়াগুলা? এখন কোথায় ময়ূখ রঞ্জন ঘোষ? এখন ভিডিও বানাচ্ছ না কেন? কোথায় হারিয়ে গেছো? কারণ সত্যটা তুলে ধরার মতো তোমাদের হাতে ক্ষমতা নেই। দর্শক, শেখ হাসিনা ক্ষমতায় ছিল ঠিকই, কিন্তু বাংলাদেশের জন্য কোনো কাজ করতে পারেনি, আর সেই কাজটি অবশেষে করিয়ে দেখেছে dr yunus। এবার কিন্তু সেই ডক্টর ইউনূসের কথায় বাংলাদেশের রোহিঙ্গাদেরকে নিয়ে যাচ্ছে মিয়ানমারে। শেখ হাসিনা শুধু রোহিঙ্গাদের সংকট দেখিয়ে বিদেশ থেকে টাকা এনে নিজের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, আর সেই কাজটি এক কথায় করিয়ে দেখেছে dr yunus। বাপের বেটা হচ্ছে dr yunus। Dr yunus শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের একজন আদর্শ মানুষ। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে।
করে দাঁড়িয়ে গেলেন narendra modi সহ উপস্থিত সবাই। বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী dr muhammad yunus। এ দৃশ্য চোখ জুড়িয়ে দিয়েছে কোটি কোটি বাঙালির।
কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের জন্য নরেন্দ্র মোদীর অপেক্ষা, সামান্য দেরিতে dr muhammad yunus এর প্রবেশ এবং সকলের দাঁড়িয়ে যাওয়া নিছক একটি স্বাভাবিক ঘটনা নয়, বরং এর রয়েছে সুদূর প্রসারী কূটনৈতিক গুরুত্ব। আর সেটি হল, ভারতের সঙ্গে বৈঠকের জন্য বাংলাদেশ মুখিয়ে আছে কিংবা নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পেতে dr yunus দেন দরবার করে চলেছেন, এতদিন এমনটি যারা ভেবেছেন তাদের ধারণা ভুল। বরং বাংলাদেশের সঙ্গে বৈঠকটা ভারতের জন্যই বেশি গুরুত্বপূর্ণ, ভারতের কাছেই বেশি আকাঙ্ক্ষিত। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদি ইউনূস বৈঠকের শুরুটা ঠিক এমনই কূটনৈতিক বার্তা বহন করে। বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশ বৈঠকে আরও একটি দিক দিয়ে মোদীকে পেছনে ফেলেছেন dr muhammad yunus, আর সেটি হল নরেন্দ্র মোদীকে দেওয়া উপহার। 10 বছর আগে মুম্বাইয়ে অনুষ্ঠিত 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ডক্টর ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন narendra modi. আর সেই ছবিটিকেই বাঁধাই করে উপহার হিসেবে মোদীকে দিয়ে dr yunus বোঝাতে চাইলেন, বাংলাদেশ অকৃতজ্ঞ নয়, বাংলাদেশ বন্ধুত্বের মর্যাদা দিতে জানে। ইউনূস বোঝাতে চাইলেন, সম্পর্কের উন্নয়ন ঘটাতে চাইলে বাংলাদেশের বর্তমান নেতৃত্বের উপর আস্থা রাখতে পারে ভারত। বিশ্লেষকদের মতে, ইউনূস মোদী বৈঠকের সবচেয়ে প্রত্যাশিত এবং ফলপ্রসূ দিক ছিল ভারতের কাছে উত্থাপন করা বাংলাদেশের দাবিসমূহ। শেখ হাসিনার সরকার বছরের পর বছর যে দাবিগুলো তোলার সাহস করেনি, মুখের উপর সেই দাবিগুলোই করলেন dr muhammad yunus. তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্তে হত্যা বন্ধের মতো অতি জরুরি বিষয়গুলো ইউনূস তুলে ধরলেন অতি গুরুত্বের সাথে। সঙ্গে জানালেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার মতো স্পর্শকাতর দাবিও।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে।
বহুল কাঙ্ক্ষিত ভারত বাংলাদেশ বৈঠকের পুরোটা সময় হাস্যোজ্জ্বল ও স্বাভাবিক দেখা গেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে বৈঠকে অনেকটাই অবসাদগ্রস্ত ও চিন্তিত দেখা গেছে নরেন্দ্র মোদীকে। ফলে এই বৈঠকে প্রাথমিকভাবে মনস্তাত্ত্বিক বিজয় অর্জন করেছে বাংলাদেশ, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা।
স্বীকৃতি দিল। সাবেক সরকার যেখানে বারংবার ব্যর্থ, সেখানে dr yunus কিভাবে ঘটালেন এমন অগ্রগতি? থাইল্যান্ডে গত ৪ মার্চ শুক্রবার বিমস্টেক শীর্ষ সম্মেলনের অবসরে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে বসেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী উথান শিও। সেই মিটিংয়ে জান্তা সরকারের প্রতিনিধি রোহিঙ্গাদের একটি অংশের যাচাই শেষ হওয়ার তথ্য দিয়েছেন।
২০১৮ থেকে ২০২০ সালের মধ্যে মিয়ানমারকে ৮ লাখ রোহিঙ্গার একটি তালিকা দিয়েছিল বাংলাদেশ। ওই তালিকার মধ্যে এই পর্যন্ত ১,৮০,০০০ রোহিঙ্গার ব্যাপারে শেষ হয়েছে যাচাই বাছাই। চলমান রয়েছে আরও ৭০,০০০-এর ভেরিফিকেশন। এদের বাইরে বাকি ৫,৫০,০০০-এর কার্যক্রমও দ্রুতগতি পাবে বলে আশ্বাস দিয়েছেন মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের আলোচনার জেরে রোহিঙ্গাদের দেশে ফেরার পথ খুলছে এমন খবর ছড়াতেই আন্তর্জাতিক মহলে শুরু হয় নানামুখী গুঞ্জন। বিশ্লেষকরা বলছেন, জান্তা সরকারের রোহিঙ্গা স্বীকৃতির পেছনে কূটনৈতিক কৌশল, চাপ কিংবা চুক্তির চেয়ে মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে ডক্টর ইউনূসের ব্যক্তিগত গ্রহণযোগ্যতা ও তার প্রভাবশালী যোগাযোগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে দুইবার প্রত্যাবাসন চুক্তি, চীনের মধ্যস্থতা, ত্রিপক্ষীয় বৈঠক ও জাতিসংঘের প্রস্তাব সব মিলিয়ে বাংলাদেশ আশাবাদী হয়েছে ঠিকই, কিন্তু বাস্তবে একজন রোহিঙ্গাও ফিরতে পারেনি রাখাইনে। মিয়ানমার বাংলাদেশের শীর্ষ পর্যায়ের বৈঠকের জেরে এক ঝটকায় প্রায় ২ লাখ রোহিঙ্গার নাগরিকত্ব নিশ্চিত হওয়া একটি ইতিবাচক ও গুরুত্বপূর্ণ কূটনৈতিক অর্জন। অবশ্য এখনই কোনো উপসংহারে পৌঁছানো উচিত হবে না বলে মন্তব্য করেন সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমদ। বিবিসি বাংলায় প্রকাশিত মন্তব্যে তিনি জানান, রোহিঙ্গাদের মূল আবাসভূমি রাখাইন এখন কার্যত আরাকান আর্মির নিয়ন্ত্রণে। সেখানে জান্তা সরকারের বাস্তব নিয়ন্ত্রণ নেই, ফলে স্বীকৃতি পাওয়া রোহিঙ্গাদের ফিরিয়ে নেয়ার প্রক্রিয়াটা সহজ হবে না। চীনে দায়িত্ব পালন করা এই কূটনীতিক মনে করেন, ১,৮০,০০০ রোহিঙ্গার আনুষ্ঠানিক স্বীকৃতি ভবিষ্যতে কাজ করবে প্রামাণ্য দলিল হিসাবে। ২০১৭ সালে চীনের মধ্যস্থতায় শুরু হয় রোহিঙ্গাদের ফেরত পাঠানোর আলোচনা। প্রথম ব্যাচ পাঠানোর কথা ছিল ২০১৮ সালের নভেম্বরে। ২০১৯ সালেও নেওয়া হয় নতুন উদ্যোগ, কিন্তু নাগরিকত্বের নিশ্চয়তা না থাকায় ফেরত যেতে চায়নি রোহিঙ্গারা। ২০২১ সালে মিয়ানমারে শুরু হয় সামরিক অভ্যুত্থান, ক্ষমতায় আসে জান্তা সরকার। আরও অস্থিতিশীল হয়ে ওঠে রাখাইনের পরিস্থিতি। এর জেরে ২০২৩ সালের শেষ ভাগে নতুন করে রোহিঙ্গা ঢল নামে বাংলাদেশে। রোহিঙ্গাদের দেশে ফেরত পাঠানো এখনও বহু দূরের বিষয় হলেও আশা দেখাচ্ছেন dr yunus. স্বীকৃতি পাওয়া ১,৮০,০০০ রোহিঙ্গা আদৌ ঘরে ফিরতে পারে কিনা সেদিকে থাকবে আন্তর্জাতিক মহলের দৃষ্টি।
মোটামুটি এশিয়ার অঞ্চলগুলোতে তোলপাড়। শেখ হাসিনার তো কিছুটা টেনশন হচ্ছেই, খুবই স্বাভাবিক, জেলাসির ইস্যু থাকবে যে মোদি কেন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গিয়ে হাত মিলাইলো, এটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ওনার চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক। বা আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, দেশ টেশ বুঝি না আগে, মানে ভারত বা অনেক দলের কর্মীরা আছেন, দেশ টেশ বুঝি না আগে পাকিস্তান জিন্দাবাদ, এই টাইপের যারা আছেন, এদের আসলে বুঝাইতে আমরা অক্ষম। বাট আমরা কোন জায়গাতে ফোকাস করতেছি, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে ব্যক্তি ক্যারেক্টার, আপনি যদি ব্যক্তি দেখেন, দেশ বাদ দেন, ভারতের প্রধানমন্ত্রী আবার যে কোনো কেউ হইলে তার ওজন হয়ে যাবে তিনি ভারতের প্রধানমন্ত্রী, বাট ব্যক্তিত্বের জায়গা থেকে doctor Muhammad Yunus as a person, as a scholar, as a Nobel laureate, as a তার বিচক্ষণতা, এটা আকাশ। আর narendra modi ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তিনি তার দেশের জন্য অনেক উঁচু হইলেও, বাট দুইটা প্রদীপ যদি আমরা তুলনা করি, সেখানে এই প্রদীপটা অনেক মানে কি বলা হয় যে ধীর গতিতে বা নিভু নিভু জ্বলতে থাকা একটা প্রদীপ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যখন গতকালকে narendra modi সাক্ষাৎ করলেন, একটা কথা যখন তিনি বললেন, আমার কাছে মনে হয়েছে এটা ডরে ভয়ে বলছেন অথবা মুখ রক্ষার খাতিরে অথবা I don't know why, but তিনি বলছেন, আর এটা বলা ছাড়া কোনো গতিও ছিল না। শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যুতে একটা কথা চলছিল, এর পাশাপাশি এখানে কথা চলছিল যে বাংলাদেশকে ভারত কি সাপোর্ট করে নাকি কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে, বিশেষ করে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া অথবা এই যে রাজনৈতিক অ্যাক্টিভিটিস গত 7 মাস যা ঘটছে, দুই দেশের মধ্যে বিবাদমান দূরত্ব, সবকিছুর পরে তো মোদি বলছে যে ভারত বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে, মানে নির্দিষ্ট কোনো দলকে সাপোর্ট করে না। তো কাকে সাপোর্ট করে? narendra modi বলছেন যে ভারত বাংলাদেশের নির্দিষ্ট কোনো দলকে না, বরং বাংলাদেশের জনগণকে, জনগণের সাথে আছে তাদের সম্পর্ক, মানে বাংলাদেশের জনগণের সাথে ভারতের সম্পর্ক। আর এছাড়া এর বাহিরে এখানে যে আলোচনাগুলো আসছে যে dr yunus বলছেন যে ভারতের সঙ্গে সম্পর্ককে যথেষ্ট মূল্য দেয় বাংলাদেশ, দুই দেশের মধ্যে বন্ধুত্ব, পারস্পরিক ইতিহাস, ভৌগোলিক অবস্থান, সাংস্কৃতিক সম্প্রীতির উপর প্রতিষ্ঠিত। তারপর ৭১ ইস্যুতেও তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন ভারতের ভূমিকার জন্য। তো এর বাহিরে মোদির সাথে শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে কি আলোচনা হয়েছে এটা নিয়ে ভারতের যিনি ব্রিফিং করেছেন তিনি কিন্তু খুব বেশি কথা বলেন, নিশ্চয়ই আপনারা দেখছেন। ভারতের যিনি মানে প্রধানমন্ত্রীর যিনি উপদেষ্টা আছেন বা যিনি এটা নিয়ে ব্রিফ করছেন, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যুতে 40 মিনিটের মধ্যে কি কি কথা হয়েছে, বাট তারা বলছে আলোচনা হয়েছে, কিন্তু এটা <coughs> মানে সম্পূর্ণ প্রকাশ করা যাবে না। এখন কেন করা যাবে না সেটা আমরা জানি না। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আসছেন, গতকালকে রাত্রে তিনি বক্তব্য দিলে আমরা হয়তো বিষয়টা আরো ক্লিয়ার হব। তবে narendra modi টোটাল যেই অ্যাক্টিভিটিস খারাপ না, বিনয় দেখাইছেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিনয়ের যোগ্য। দেখেন রাজনীতির হিসাব আলাদা, আবারও বলি, যখন ইস্যুটা হবে দেশ টু দেশ, এটা ভারত হোক, পাকিস্তান হোক, নেপাল হোক, মালদ্বীপ, আমেরিকা, যেই হোক, আমার দেশের যিনি প্রধানমন্ত্রী থাকবেন ওই মুহূর্তে ক্ষমতায়, আজকে বিএনপি থাকুক, আওয়ামী লীগ থাকুক, dr yunus থাকুক, যেই থাকুক, যখন অন্য একটা দেশের প্রধানমন্ত্রী তাকে সম্মান দেখাবেন, এটাতে দেশ হিসাবে, জাতি হিসাবে আমার কাছে গর্ব ফিল হয়।
যে হ্যাঁ, আমার দেশের মানুষটা মোর দেন ক্যাপাবল অথবা কি বলা হয় যে পাওয়ারফুল অথবা আলোকিত একজন মানুষ। আর ওই যে রাষ্ট্রের প্রধান, এখন দেখেন ট্রাম্প পাগলা, কিন্তু আমেরিকার প্রধান সে প্রেসিডেন্ট, তারে সারা পৃথিবী এখন চাটবে, এটা আলাদা। কিন্তু কোয়ালিটিতে, ব্যক্তিত্বের জায়গায় আমার কাছে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আর কানাডার জাস্টিন ট্রুডোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বাট who care, আমেরিকার সে প্রেসিডেন্ট, তাই না? আর জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী। সো এই জায়গাতে আকাশ পাতাল।